গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাড়ির আশিপাশি কাজগুলো সেরে স্নান টান সেরে চলে এলাম ফুল তুলতে, পুজো দেবো সেই জন্য। বাড়িতে যে কটা ফুল গাছ লাগিয়েছি মোটামুটি পুজোর জন্য চলে যায়। আর এই যে নীলকণ্ঠ ফুলের গাছটা দেখো কত বড় হয়েছে, একটা ফুল পেয়েছি। অবশ্য আরেকটা ফুল ছিল কিন্তু ওটা আমি না লক্ষ্য করতে পারিনি, তারপরে শেষে আমার চোখে পড়েছে, আর তুলিনি, গাছেই ছিল ওটা। এটা হচ্ছে করবী ফুলের গাছ, বেশ ভালো, এটাও এখন বেশ ফুটছে জানো তো, এক গাছ করে ফুল ফোটে। আমিও নিয়ে নিই পুজোর জন্য। ঘরে বাইরে দুদিকেই পুজো দেওয়া হয়ে গেছে। দেখতেই পেলে টবের মধ্যে একটা নতুন তুলসী গাছ লাগিয়েছি, আজকেই সবে মাত্র লাগিয়েছি, আর সেটাকেই আজকে ধূপ ধূপ টুপ দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আগের তুলসী গাছটা রোদে পুড়ে একদম মরে গেছে জানো তো, শুকিয়ে গেছে। তো সেই জন্য পাশে যে দানাগুলো পড়ে পড়ে অনেক তুলসী গাছ হয়েছে, সেই জন্য ওখান থেকে তুলে একটা নতুন টবের মধ্যে বসিয়ে দিয়েছি। চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় বলতে বেশি কিছু ছিল না, ওই কয়েকটা মাত্র, তো ধুয়েছিলাম সার্ফে দিয়ে, তো এখন হচ্ছে রোদে দিয়ে দেব। বাবুকে বলছি তুই রোদের মধ্যে থাকিস না বাবা, বারান্দায় চলে যা। ও আর কথা শুনবে কে কার কথা শোনে বলো তো, ও আমার পেছনে পেছনে ছুটবে। আর ওই যে দেখো হাতের মধ্যে একটা লাঠি নিয়েছে, আমি বলছি লাঠিটা ফেলে দে, এক্ষুনি চোখে মুখে লেগে গেলে বিপদ ঘটাবি, পায়ে পায়ে তো বিপদ ঘোরে। তো কিছুতেই কথা শোনে না জানো তো, ও যেটা মনে করবে ঠিক সেটাই ঠিক। নিচে নিচে আবার প্যান্ট পরেছে উল্টো পাল্টা। দুদিন আগে দুটো গামছা সার্ফে ডুবিয়ে ভালো করে কেচেছিলাম, আর এগুলো না রং চটে গেছে, সেই জন্য এমনিই লাগছে। চলো এমনিই ধুয়ে দিই আজকে, আজকে আর সার্ফ দেবো না। জামা কাপড় বলতে পারো আমার হাতে কমই ছেড়ে, বেশিরভাগ পচিয়ে তবে আমি ছাড়ি জানো তো, রং চটা অবধি আমি কিন্তু ব্যবহার করি। বাসন কটা ধুয়ে রেখে দিয়েছিলাম বাইরে, সেগুলোই তুলে এনে রাখলাম। আর এই যে প্যান্টটা গুছিয়ে রাখ।
Two thousand years later.
আমার বর যেই কাজটা করতো সেই কাজটা ছেড়ে দিয়ে এখন মাটি কাটার কাজে ধরেছে। এই যে দেখো ওকে নতুন কাজ দিয়েছি, মাটি কাটার কাজ, আর সেটাই ও করছে এখন। ঘরের মাটিগুলো তো কোথাও দিতে পারছে না, এত পরিমাণে বেশি হয়ে গেছে মাটি, উঠোনটা তো আমাদেরকে নিচু করতে হবে তাই না? তো সেই জন্য ও এই যে দুপুরবেলা এসে কি করলো, মাটি কেটে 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 সব আমাদের বাড়ির পেছনে ফেলছে। ভীষণ খারাপ লাগছে দেখে জানো তো, যে এইভাবে বাড়ির মাটিগুলো বাইরে ফেলতে হচ্ছে। মাটি কিনতে কতটা কষ্ট লাগে, মাটি কিনে যে ঘরে ভরাট করতে কতটা কষ্ট লাগে, কতটা খাটুনি হয়, তারাই একমাত্র বুঝবে যারা বাড়ি তৈরি করার সময় মাটি ফেলেছে বা নিজেরা মাটি বয়ে বয়ে ফেলেছে ঘরের মধ্যে এইরকম। বরকে দেখে আমার খুব কষ্ট লাগছে, সেই জন্য আমি একটু ঢং করতে এলাম, একটা গামলা নিয়ে চলে এলাম। আসলে আমি তো কিছুই পারি না, এসব পারি না বললে ভুল হবে, পারি, কিন্তু এই যে আমার এখন একটু কোমরের সমস্যা, তো সেই জন্য আমি আর মানে এইসব মানে ইচ্ছা হলেও ধরতে পারবো না। যাই হোক দু তিন গামলা তাও আমি বয়ে দিয়েছি। এই যে দেখো আমি নিজে নিজে দেখো বয়ে ওইদিকে পেছনে ফেলতে যাচ্ছি। এই যে বারে বারে সিঁড়িতে ওঠা নামা, তার মধ্যে ভারী একটা গামলা, এগুলো কিন্তু আমার কোমরের জন্য খুব ক্ষতিকর। সেই জন্য আমি মানে দু তিন গামলা ফেলে দিয়ে আর কিন্তু করিনি। আসলে সামনে বরের কষ্টটা দেখে আমার থেকে খুব মায়া লাগছে, সেই জন্য কি করব, আমিও ওর সাথে একটু হেল্প করে দিলাম। তোমাদেরকে যেটা বললাম প্রথমে যে বর কাজ ছেড়ে দিয়ে মাটি কাটার কাজে লেগেছে, আসলে ওটা আমি তোমাদের সাথে একটু মজা করলাম। আমার বর সবেমাত্র কাজ থেকে ফিরেছে আর এসেই মাত্র দেখো বসে না থেকে মাটি কাটতে লেগেছে, সেই জন্যই তোমাদের সাথে একটু মজা করলাম। উঠোনটায় এতটা পরিমাণে মাটি আছে যেটা আমাদের দুজনের দ্বারা সম্ভব নয়, তো কাউকে দিয়ে দেওয়ার আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি, বলেছি পাশের বাড়িতে, কিন্তু এখন না তারাও কাজে ব্যস্ত, মানে যারা নেবে তারা কাজে ব্যস্ত, সেই জন্য নিতে পারছে না। গরমকালটা চলে গেলেই তো বর্ষা নামবে, তাই না? সেই জন্য মানে কি করব বলো তো, পুরো রাত কাদা প্যাচপ্যাচেনি হয়ে যাবে। তারপরে উঠোনটায় যদি মাটি না সরাই না, তো কী হবে বলো তো, মাট জলগুলো সব ঘরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। ঘরে তো ঢুকবে না, যাই হোক একটু নিচু আছে, কিন্তু তাও অনেক সমস্যা হতে পারে। সেই জন্য মানে বর্ষার আগেই আমরা ভাবনা চিন্তা করেছি যে উঠোনের মাটিগুলো সরিয়ে দেবো, কিন্তু কোথায় ফেলবো কোথায় ফেলবো কিন্তু আমাদের সেটা মাথায় আসছে না, সেই জন্য বাড়ির পেছনেই আপাতত এখন ফেলা হচ্ছে। দেখো আমাদের বাড়ির মাটিগুলো, উঠোনের মাটিগুলো বাইরে ফেলতে হচ্ছে। হ্যাঁ, মানুষে টাকা দিয়েও মাটি পাচ্ছে না, আর আমাদেরকে ঘরের মাটি বাইরে ফেলতে হচ্ছে, কারণ উঠোনটা দেখতে পাচ্ছ অনেকটা উঁচু, সেই জন্য নিচু করার জন্য। আজকে এই যে তোমার মাটি ফেলা যদি আমার বাবা দেখতো তাহলে তোমাকে বলতো মাটিগুলো ফেলতে হবে না, ফেলতে হবে না। বাবা এখনো পর্যন্ত বলে মাটিগুলো খবরদার ফেলবি না, কাউকে দিবি না, মাটিগুলো থাকবে এক ধারে রেখে দিবি। আবার বাবা জানে যে মানে টাকা দিয়ে মাটি ফেলেছিল, সেই কত কষ্ট করে আমরা সবাই মিলে মাথায় মাথায় করে বইতাম তখন, ছোট ছিলাম যখন, বয়ে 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 পুকুরটা ভরাট করতে হয়েছিল। আর আমাদের এই বাড়িতেও তাই, এই বাড়িটা যখন করে তখন শুনেছিলাম যে বাইরেকার মাটি ঘরের ভিতর মানে ফেলতে হয়েছিল আগে, কিনে কিনে ঘরে ফেলতে হয়েছিল। আর এখন দেখো আমাদের মাটিগুলোকে বাইরে ফেলতে হচ্ছে, আমাদের মাটি বেশি হয়ে গেছে।
কিছুক্ষণ আগে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল।
আমি তো হয়েছে হয়েছে বৃষ্টি, আমি তো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল তো এদিকে। তারপরে আবার এগুলোকে, এগুলো ভিজা ছিল বলে আর তুলিনি, তখন মানে জল ঝরছিল সেই জন্য আর তুলিনি। দেখো আবার রোদ উঠেছে, শুকিয়ে গেল জামাগুলো। প্রচুর পরিমাণে রোদ উঠেছে সেই লেভেলের। আর এই যে এখানটা কি হয়েছে দেখো, পাহাড় উঠেছে একটা।
এদিকে মাটিগুলো নিয়ে।
হা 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 হা, বর কাজ করছে, আমি দেখছি। জায়গাটা প্রচুর পরিমাণে রোদ পড়েছে দেখো। কালকে রাত্রে বলেছিলাম কেটে রাখো, তাহলে আর আজকে এত কষ্ট হতো না, আজকে শুধু বোয়া হতো। বরকে বলেছিলাম রাত্রেবেলা কেটে রাখতে, রাত্রেবেলা যদি কুপিয়ে রাখতো তাহলে দিনের বেলা তাড়াতাড়ি করে বয়ে নেওয়া যেত, কিন্তু ও তো কথা শোনেনি। তো আজকেই এই দেখো কাটছে আর আজকেই বইতে লাগছে, সেই জন্য মানে মানে ঘামটা বেশি হচ্ছে। আর এখন তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে জানো তো, দেখতেই পাচ্ছ পুরো উঠোনের মধ্যে রোদটা পুরো পুরোপুরি মানে উঠোনের মধ্যেই পড়ে আছে, সেই জন্য। তো ও এসে মাত্র মাটির কাজে লেগে গেছে, স্নান টান করেনি এখনও পর্যন্ত। তো স্নান করার আগে ভাবলো যে এই যে মাটিগুলো কিছুটা সরিয়ে দিক তো ভালো হবে। আসলে কি বলতো, সংসারে যে কোনো কাজই সে বড় হোক আর ছোট হোক, দুজনে মিলে যদি ভালোবেসে করি না আর মন থেকে করি না, তাহলে কিন্তু কোনো কষ্টই কষ্ট লাগে না। আর এইখানটায় দেখো গামলাটা আমি একটু মাথায় নিয়ে ঢং করছিলাম, বর বলছে কি তোমাকে আর বইতে হবে না, যাও। পুরো ঘেমে ঘ হয়ে গেছে। দেখেছি তো, আমরা কাজ না করলে বুঝতেই পারি না যে কতটা কষ্ট, তাই না? যারা মাটি কাটার কাজ করে এইভাবে সারাদিন রোদে গরমে, তাদের কত কষ্ট হয়, তাই না?